ইউটিউবের যুগে সিডি ক্যাসেট কিংবা ভিসিডি শব্দগুলো কেমন যেন অচেনা শোনায়, তাই না? ইন্টারনেট আবির্ভাবে যেখানে বহু আগেই প্রয়োজন ফুরিয়েছে, রেডিও টেলিভিশন পরিণত হতে যাচ্ছে অপ্রয়োজনীয় এক বাক্সে, সেখানে সিডি ক্যাসেট শব্দগুলোকে যেন প্রাগৈতিহাসিক মনে হচ্ছে না, এটাই ঢের। অথচ ৮০-৯০-এর দশকে বিনোদনের একটি বড় অংশ জুড়ে ছিল এইসব যন্ত্র। একসময় তো গান শোনার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম ছিল ক্যাসেট, এরপর ছিল সিডি। MP3 নামক যন্ত্রের আগমনের মধ্য দিয়েই সেই যে সিডি ক্যাসেটের দিন শেষ হলো, আর মাথা তুলে দাঁড়াতে পারেনি এই ব্যবসা। আধুনিক প্রযুক্তির কল্যাণে সিডি ক্যাসেট এখন অনেকটাই শৌখিন বিষয়ে পরিণত হয়েছে। মেহেরপুর ভূমি অফিসের সামনে রেখা ভিসিডি কর্নার, যেখানে নির্ধারিত তাকে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে সিডি ক্যাসেট। বিনোদনের পুরনো এইসব অনুষঙ্গে জমে থাকা ধুলির আস্তরণ যেন জানান দিচ্ছে আধুনিকতার যুগে তুমি আজ মূল্যহীন। একসময় যে দোকানে ছিল বিনোদন পিপাসুদের আনাগোনা, এখন সেই দোকান শুধু টিকে আছে অস্তিত্ব ধরে রাখার লড়াই করে। দোকানের মালিক মানিক জানান, একসময় অনেক ভালো ব্যবসা হয়েছে। গ্রাম থেকে এই ক্যাসেট ভাড়া করে নিয়ে গেছে, কেউ বা কিনে নিয়ে গেছে। এখন ব্যবসা একেবারে নাই।
প্রথমে সিডি দিয়ে শুরু করি,
তখন ব্যবসা কেমন চলতো সেই সময়?
তখন খুব ভালো চলতো। তখন ওই দোকান তো অনেক দোকান, মনে করেন তাও 30-40টার বেশি হবে মনে হয়, সব বিলীন হয়ে গেছে। আমার কাছে আছে এখন, আমার কাছে ছাড়া আর কারোর কাছে সব কালেকশন নেই। আমার কাছে তো অনেক আগেকার ছবি আছে, মনে করেন রাজ্জাক, শাবানা, এদের সেই সময় কাছে 70 দশকের ছবি আছে, 80 দশকের ছবি আছে। এ দেখেন মনে করেন যে রাজ্জাকের সিনেমা আছে অনেক, নীল আকাশের নিচে, ওই এই যে অনেক আগেকার পুরোনো পুরোনো সিনেমা আছে।
কমিডিয়ান
এই যে কমেডিয়ান দিলদারের সিনেমা আছে মনে করেন।
এগুলো আর এখন চলে না।
এখন খুব একটা চলে না, মানে চলে না বললেই চলে আর কি।
না চলার কারণ কি?
না চলার কারণ মনে করেন এই যে এখন ইউটিউবে ধরেন দিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে মনে করেন মোবাইলে মানুষ দেখতে পাচ্ছে।
তাহলে আপনার ব্যবসার পরিস্থিতি কি বর্তমানে?
পরিস্থিতি এখন এই বিলুপ্তির পথে, আর কি করা যাবে। এখন এই মোবাইলের জিনিসপত্র টুকটাক করে এইগুলা এক্সারসাইজের জিনিসপত্রগুলো তোলার চেষ্টা করছি। এখন তো যে করে হোক চলা লাগবে। হ্যাঁ, আগে মনে করেন যে গ্রাম থেকে লোকজন বেশি আসতো, আসার ফলে দেখা যাচ্ছে যে ওরা ডিস্ক ভাড়া করে নিয়ে যেত। ভাড়া যখন হয়তো দেখলাম যে ভাড়া দিয়ে পোষাচ্ছে না, পরে সেল ভালো হয়েছে বিক্রি করার জন্য তখন চেষ্টা করলাম।
ভাড়া কত করে নিতেন?
ভাড়া তখন 5 টাকা করে 10 টাকা করে ভাড়া দিত। আবার আপনার আমরা ই ভাড়া দিয়েছি, সিডি ভাড়া দিয়েছি, টিভি ভাড়া দিয়েছি তখন। হ্যাঁ, টিভি ভাড়া দিয়েছি, গ্রামে নিয়ে যেত দোকানদাররা, চায়ের দোকানদাররা চালাইতো, এমনি ছেলিপিলি মনে করেন নিয়ে যাইতো, বয়স্ক মানুষও নিয়ে যাইতো। অতীতের কথা অনেক মনে হয় যে এত সুন্দর ব্যবসা ছিল, আজকে মনে করেন আগে ঈদে মনে করেন হেভি রমরমা ব্যবসা ছিল, এখন ঈদের আগের দিনকে বসে থাকা লাগে।
তো আমাদের মন তো অটোমেটিক খারাপ হয়ে যায় তখন, বুঝতে পারছেন না? ব্যবসার অবস্থা আগেকার সময় আর এখনকার সময় অনেক চলতো।
ভবিষ্যতে এতগুলো ডিস্ক আছে, আপনি বললেন যে 1,500-2,000 ডিস্ক আপনার কাছে আছে, তো এইগুলো নিয়ে ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা?
ভবিষ্যতে কি মনে করেন, আমিও একটা সিনেমা প্রেমী লোক, সেই হিসাবে দেখা যাচ্ছে মনে করেন শখের বসে দোকানটা আমার দেওয়া ছিল, ঠিক আছে, আমি চেষ্টা করেছিলাম দোকানটাকে ধরে রাখার। তো যাই হোক, এখন যদি নাই চলে তাহলে আমাকে এখন স্মৃতি হিসাবে রেখে দেওয়া লাগবে, তাছাড়া তো আর কিছু করার নেই।
তিনি আরও বলেন, এইসব ক্যাসেট তিনি স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন দোকানে। এই ব্যবসা না চলায় দোকানে এখন মোবাইল কেন্দ্রিক জিনিসপত্র বিক্রি করছেন। একসময় VCR, video cassette, DVD player, CD player machine ভাড়ায় চলত। এটাকে পুঁজি করে অসংখ্য লোকের কর্মসংস্থান ও আয়ের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু কালের বিবর্তনে এসব এখন স্মৃতি। কামরুল হাসান, Manabatar Chokh, মেহেরপুর।